এভাবে একবার মাছ ফ্রাই করে খেয়ে দেখেন। কোরাল মাছ বলেন আর যে কোনো মাছই ফ্রাই করে খেতে পারবেন। আমার এখানে ছোট সাইজের দুইটা কোরাল মাছ আছে, আর এই কোরাল মাছটা কিভাবে ভালো করে মশলা দিয়ে ফ্রাই করেছি আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে যে কোনো মাছই এভাবে ফ্রাই করে খেতে পারেন। আর এই মাছটা খুবই সুস্বাদু হয়ে থাকে। এই মাছের রেসিপিটা আমি কিভাবে এত সহজ করে করেছি আজ আপনাদের সাথে সবকিছুই শেয়ার করব। আপনারাও ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখতে থাকেন। ফার্স্ট আমার এখানে ছোট সাইজের দুইটা কোরাল মাছ আছে, আর এগুলা খুবই ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও আমার মতো করে খুবই ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি কিন্তু ফার্স্টে একটা ছুরি দিয়ে কাঁটাগুলো কেটে নিয়েছি। তারপরে এখন মাছটা ভালো করে পরিষ্কার করে এখন মাছের উপরে খুবই সুন্দর করে কেটে দিচ্ছি, যাতে ভিতরে একদম পরিপূর্ণভাবে মশলাটা ঢোকে। আমরাও সবসময় চেষ্টা করি এভাবে করে মাছগুলো কেটে দেওয়ার জন্য। মাছগুলো কাটার পরে খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম। এখন কয়েকটা মরিচ কেটে এখানে দিয়ে দিলাম। তারপর হাফ টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী একদম অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ফিশ সস প্রায় 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 1 টেবিল চামচের মতো, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচের মতো, হোয়াইট পেপার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব অল্প একটু ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম মিক্স মশলা একদম অল্প করে। তারপরে এই মশলাটা দিয়ে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী মাছে মশলা দিয়ে দিতে পারেন। আপনারা যদি একটা মাছ মশলা দেন তাহলে একদম অল্প অল্প করে মশলা দিয়ে দিবেন। এখন দিয়ে দিব অল্প একটু লেবুর রস। একটা লেবুর অর্ধেক নিয়ে তারপরে লেবুর রসটা এখানে দিয়ে দিলাম। আর লেবুর রসটা অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, অথবা আপনারা চাইলে ভিনেগারও এখানে দিতে পারেন। তারপরে এই মশলাটা দেওয়ার পরে আপনারা চাইলে কিছুক্ষণ রেখে দিতে পারেন অথবা সাথে সাথে ফ্রাই করে নিতে পারেন। এখন একটা মুরগির ডিম এখানে দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে মশলা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে পারেন, তাহলে একদম পারফেক্টভাবে মশলা ঢোকে। তারপরে এখন দিয়ে দিলাম হলো 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচের মতো ময়দা। দেওয়ার পরে খুবই ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এখন অল্প একটু পানি দিয়ে আবারও খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে একদম মাখা মাখা হয়। আর মাছের ভিতরে মশলাটা খুবই ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। মাছের ভিতরে, কানের ভিতরে একদম মশলাটা যাতে পরিপূর্ণভাবে ঢোকে, এভাবে করে আপনারা মশলাটা লাগিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু মাছের ভিতরে খুবই পারফেক্টভাবে মশলাটা লাগিয়ে দিচ্ছি, যাতে করে আমি একদম পারফেক্টভাবে মাছগুলো ফ্রাই করে নিতে পারি। দেখেন আমি কত সুন্দর করে মাছগুলো মশলা দিয়ে দিলাম। তো এখন আমি ফ্রাই করে নিব। আর অবশ্যই তেলের হিটটা আপনারা বেশি কড়াও রাখবেন না, একদম লো রাখবেন না, মিডিয়াম হিট রাখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পরিপূর্ণভাবে আপনি মাছ ফ্রাই করতে পারবেন। দেখেন আমার মাছগুলো ছাড়ার পরে খুবই সুন্দর করে মাছগুলো বেসনটাও মাছের সাথে লেগে গেছে। তাহলে এভাবে করে যদি আপনি মাছ ফ্রাই করেন তাহলে কিন্তু মাছটা একদম পরিপূর্ণভাবে ফ্রাই করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন।